সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি, অ্যাকচুয়ালি আমার শ্রদ্ধেয় সাবিতা এবং আমাদের জুলুদা আছে, হোসেন ভাই থেকে শুরু করে ক্লাবের অন্যান্য সদস্যরা। অ্যাকচুয়ালি ওরা যখন সমাজ নিয়ে ভাবলো যে সমাজ সচেতনতা দরকার, এটা আমার খুব ভালো লাগলো এবং সঙ্গে সঙ্গে আমি আমার কলকাতা টিমকে জানালাম এবং ওইখান থেকে বললো যে এই মুহূর্তে সমাজ সচেতন করতে গেলে এই সময় যে জঙ্গলি যে মশাটা বেরিয়েছে না, এই মশার কামড়ে অনেকে অনেকে প্রাণ চলে গিয়েছে। তো আমরা দেখলাম যে টাইফয়েড, ডেঙ্গু থেকে শুরু করে বিভিন্ন মারাত্মক যে রোগ, সেই রোগের হাত থেকে যদি মানুষকে একটু আমরা সেফ দিতে পারি, একটা মশারির মধ্যে অন্তত 6-7 জন বাচ্চা ঘুমাতে পারবে। এটা আমাদের খুব ভালো লাগলো বলে আমরা এই প্রোগ্রামটা করলাম। এই মুহূর্তে আমরা কিছু মশারি দিয়েছি এবং কিছু বাচ্চাদের মানে 14 থেকে 18 বছর বয়সে সাবিতা বলেছিল কিছু পোশাক দিয়েছি, সেগুলো ওরা একে একে পরপর ডিস্ট্রিবিউট করবে। তো এই মুহূর্তে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার ছোটবেলা থেকে যে অ্যাম্বিশন ছিল, স্বপ্ন ছিল যে আমি সমাজে মানুষের জন্য কিছু অন্তত করে যাব। তো অন্তত আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও মানুষ যেন আমার কথা একটু মনে করে। তো সে কারণেই আমি, আপনারা দেখেছেন আমার Ampa পরিবার ক্যামেরায় টলিউড এবং বলিউডের অনেক ফিল্ম স্টার আমার সাথে প্রোগ্রাম করেছে। গতকাল যারা প্রোগ্রাম দেখেছেন, আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, বম্বে বলিউডের কুনাল গাঞ্জাওয়ালা, দিল না দিয়া দিল না লিয়া গান খ্যাত এবং মার্ডার ছবিতে যিনি ভিকে হটতে রেখেছেন, উনি কিন্তু আমার সাথে প্রোগ্রাম করেছেন রিসেন্ট। এছাড়া কৌশিক ব্যানার্জি থেকে শুরু করে চলচ্চিত্র জগতের স্টার, সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক অশোক ভদ্র, শাকিল আনসারি থেকে শুরু করে অনেক বড় বড় স্টার আমার সাথে সংযুক্ত হয়েছে এই কাজগুলো করার জন্য। ইভেন এমনকি টলিউড, বলিউডের আরও অনেক স্টার আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে শুধুমাত্র গরিব মানুষদের জন্য। আমি যে গান গাই, আমি যে স্টেজ প্রোগ্রাম করি, আমার গানের যে টাকা, টোটাল টাকাটা আমার কিন্তু দুস্থ অসহায় মানুষের জন্য। আমার আব্বা মফিজুদ্দিন লস্কর, আপনারা অনেকে এলাকায় দেখেছেন। আমার ফ্যামিলিগত ব্যাপারটা সবাই জুলুদা আসে জানে। আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মহান আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছে তাতে আমাদের মোটামুটি ডাল আলু হাতে চলে যাবে। আমি ভাবলাম যে মানুষের জন্য কিছু করি, সে কারণে মানুষের যে কোনো বিপদ সমস্যায় আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ কোনো সমস্যায় পড়লে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে Ampa পরিবারের হেল্পলাইনে আপনারা ফোন করবেন।
কিডন্যাপ থেকে শুরু করে বাচ্চা হারিয়ে যাওয়া, যে কোনো সমস্যায় আমরা আছি আপনাদের পাশে। এছাড়া চিকিৎসাগত ব্যাপারে আমি গতকাল মঞ্চে কাসিম ভাইয়ের সাথে আমি গান গেয়েছি একটা, সেখানে বলেছি স্পন্দন ম্যাটারনিটি অ্যান্ড নার্সিং হোম, যেখানকার মার্কেটিং ম্যানেজার আমি আছি। এছাড়াও সরারহাট নার্সিং হোম, ফলতা GIS nursing institute, আলহাজ জাহিদার যে প্রতিষ্ঠান, উনি আমাদের মাথার উপরে আছেন। উনি আমার পাশে আসাতে আমি গোটা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে নিলাম। যদি কোনো প্রান্তে কোনো মানুষের কোনো বিপদ হয়, আপনারা আমাদের পাশে, আমাদের হেল্পলাইনে ফোন করবেন, যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার সহায় রাখে, আমি আপনাদের জন্য চেষ্টা করব এই মুহূর্তে। আর এই যে ঐতিহাসিক যে মেলা, সত্যি বলছি ভাই, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য। অনেকে আমার বলেছে যে ঘোড়া দৌড় অনুষ্ঠানে মেহেদী হাসান, তো আমি বলেছি শুধু ঘোড়া দৌড় নয়, বই ছাড়া থেকে শুরু করে আমাদের গ্রামে যে সমস্ত অনুষ্ঠান চলে, ভাই প্লিজ, কলকাতা অনেক সেলিব্রিটি আমাকে বলেছে তোমার গানটা, যে গানটা গেয়েছিলাম মাঝে মাঝে মনে হয়, ওটা জিৎ গাঙ্গুলি গাওয়া ছিল। সত্যি বলছি, অশোক ভদ্র আমার শ্রদ্ধেয় গুরু। আর আপনাদের খুশির জন্য খবর দিয়ে দিচ্ছি, টলিউড এবং বলিউডে আমার প্লেব্যাক করার সুযোগ আসছে অনলি আপনাদের জন্য, গরিব মানুষদের জন্য বলছি, সবার পাশে আমি দাঁড়ানোর জন্য আমি প্লেব্যাক সিঙ্গার হতে চলেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করব।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, রাস্তা ক্লিয়ার করুন। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, সমস্ত ঘোড়া আসছে। এই ঘোড়াগুলো সব ভালো ঘোড়া, কেউ লাইনচ্যুত হয়নি, সবাই আসছে। রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আরো পিছনে ঘোড়া আছে।
বকুলতলা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় যে সেই ঐতিহাসিক ঘোড়া ছাড়া আজ তার শেষ পর্ব। এই শেষ পর্বের আমরা পুরস্কার বিতরণী আমরা ঘোষণা করেছি। এখন আমাদের সেই এমপিএ পরিবারের পক্ষ থেকে আমাদের গরিব এবং অসহায় দুস্থ পরিবারের হাতে বস্ত্র তুলে দেবেন এবং তার নামের কুপন, নাম এখানে লেখা আছে, যাদের কুপন দেওয়া আছে প্রত্যেকে চলে আসবেন, কুপন এখানে দেবেন, তাদের সেই উপহারটুকু তারা নিয়ে যাবেন, আমাদের এমপিএ পরিবার তাদের হাতে তুলে দেবে। এবছর 2025-এ এই 14 বছর যাবৎ যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 2025-এ এটাই কিন্তু আমাদের সবথেকে বড় আকর্ষণ এবং আমাদের কাছে একটা বড় গর্বের বিষয়।
যে আমরা এমপিএ পরিবার আমাদের পাশে থেকে যে অসহায় পরিবারের হাতে যে বস্ত্র তুলে দিচ্ছে, এটাই কিন্তু আমাদের শুধু জয়নগর বিধানসভা নয়, আমাদের এই অনুষ্ঠান টোটাল দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার লোক ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং তারা এই অনুষ্ঠানটা দেখে তারা নিজেরাই বলছে যে দক্ষিণ 24 পরগনায় এত বড় অনুষ্ঠান মনে হয় না। এবং তার সঙ্গে যে একটা বস্ত্র বিতরণ বলছে, সত্যি খুব ভালো লাগে অনুষ্ঠানটা। এবং যে বস্ত্র বিতরণ দিচ্ছ গরিব অসহায় পরিবারের হাতে, 100 পরিবারের হাতে, সম্ভবত আমাদের মেহেদি ভাই বলছিল আমাকে, আমরা সম্ভবত 100 পরিবারের হাতে আমরা সেই বস্ত্র বিতরণ তুলে দেবো। তাই আমি যাদের অক্লান্ত পরিশ্রম মাধ্যম দিয়ে যে অনুষ্ঠান আমরা দিতে পেরেছি, সেই বকুলতলা গ্রামবাসীবৃন্দ এবং শান্তি সংঘ ক্লাবের সমস্ত ছেলেদেরকে আমি ক্লাসে আসার জন্য অনুরোধ করছি। সমস্ত ছেলেদের যারা শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ, যাদের কানে বন্ধু, আমি মেহেদি হাসান ভাইকে কিছু এই অনুষ্ঠান সম্পর্কে বলার জন্য আমি আহ্বান করছি।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি, অ্যাকচুয়ালি আমার শ্রদ্ধেয় সাবিতা এবং আমাদের জুলুদা আছে, হোসেন ভাই থেকে শুরু করে ক্লাবের অন্যান্য সদস্যরা। অ্যাকচুয়ালি ওরা যখন সমাজ নিয়ে ভাবলো যে সমাজ সচেতনতা দরকার, এটা আমার খুব ভালো লাগলো এবং সঙ্গে সঙ্গে আমি আমার কলকাতা টিমকে জানালাম এবং ওইখান থেকে বললো যে এই মুহূর্তে সমাজ সচেতন করতে গেলে এই সময় যে জঙ্গলি যে মশাটা বেরিয়েছে না, এই মশার কামড়ে অনেকে অনেকে প্রাণ চলে গিয়েছে। তো আমরা দেখলাম যে টাইফয়েড, ডেঙ্গু থেকে শুরু করে বিভিন্ন মারাত্মক যে রোগ, সেই রোগের হাত থেকে যদি মানুষকে একটু আমরা সেফ দিতে পারি, একটা মশারির মধ্যে অন্তত 6-7 জন বাচ্চা ঘুমাতে পারবে। এটা আমাদের খুব ভালো লাগলো বলে আমরা এই প্রোগ্রামটা করলাম। এই মুহূর্তে আমরা কিছু মশারি দিয়েছি এবং কিছু বাচ্চাদের মানে 14 থেকে 18 বছর বয়সে সাবিতা বলেছিল কিছু পোশাক দিয়েছি, সেগুলো ওরা একে একে পরপর ডিস্ট্রিবিউট করবে। তো এই মুহূর্তে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার ছোটবেলা থেকে যে অ্যাম্বিশন ছিল, স্বপ্ন ছিল যে আমি সমাজে মানুষের জন্য কিছু অন্তত করে যাব। তো অন্তত আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও মানুষ যেন আমার কথা একটু মনে করে। তো সে কারণেই আমি, আপনারা দেখেছেন আমার এমপিএ পরিবার ক্যামেরায় টলিউড এবং বলিউডের অনেক ফিল্ম স্টার আমার সাথে প্রোগ্রাম করেছে। গতকাল যারা প্রোগ্রাম দেখেছেন, আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, বম্বে বলিউডের কুনাল গাঞ্জাওয়ালা, দিল না দিয়া দিল না লিয়া গান খ্যাত এবং মার্ডার ছবিতে যিনি ভিগে হটতে রেখেছেন, উনি কিন্তু আমার সাথে প্রোগ্রাম করেছেন রিসেন্ট। এছাড়া কৌশিক ব্যানার্জি থেকে শুরু করে চলচ্চিত্র জগতের স্টার, সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক অশোক ভদ্র, শাকিল আনসারি থেকে শুরু করে অনেক বড় বড় স্টার আমার সাথে সংযুক্ত হয়েছে এই কাজগুলো করার জন্য। ইভেন এমনকি টলিউড, বলিউডের আরও অনেক স্টার আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে শুধুমাত্র গরিব মানুষদের জন্য। আমি যে গান গাই, আমি যে স্টেজ প্রোগ্রাম করি, আমার গানের যে টাকা, টোটাল টাকাটা আমার কিন্তু দুস্থ অসহায় মানুষের জন্য। আমার আব্বা মফিজুদ্দিন লস্কর, আপনারা অনেক এলাকায় দেখেছেন। আমার ফ্যামিলিগত ব্যাপারটা সবাই জুলুদা আসে জানে। আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মহান আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছে তাতে আমাদের মোটামুটি ডাল আলু হাতে চলে যাবে। আমি ভাবলাম যে মানুষের জন্য কিছু করি, সে কারণে মানুষের যে কোনো বিপদ সমস্যায় আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ কোনো সমস্যায় পড়লে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে Ampa পরিবারের হেল্পলাইনে আপনারা ফোন করবেন। কিডন্যাপ থেকে শুরু করে বাচ্চা হারিয়ে যাওয়া, যে কোনো সমস্যায় আমরা আছি আপনাদের পাশে। এছাড়া চিকিৎসাগত ব্যাপারে আমি গতকাল মঞ্চে কাসিম ভাইয়ের সাথে আমি গান গেয়েছি একটা, সেখানে বলেছি Spandan maternity and nursing home, যেখানকার মার্কেটিং ম্যানেজার আমি আছি। এছাড়াও সরারা নার্সিং হোম, ফলতা GIS nursing institute, আলহাজ জাহিদার যে প্রতিষ্ঠান, উনি আমাদের মাথার উপরে আছেন। উনি আমার পাশে আসাতে আমি গোটা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে নিলাম। যদি কোনো প্রান্তে কোনো মানুষের কোনো বিপদ হয়, আপনারা আমাদের পাশে আমাদের হেল্পলাইনে ফোন করবেন, যথাসাধ্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার সহায় রাখে, আমি আপনাদের জন্য চেষ্টা করব এই মুহূর্তে। আর এই যে ঐতিহাসিক যে মেলা, সত্যি বলছি ভাই, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য। অনেকে আমার বলেছে যে ঘোড়া দৌড় অনুষ্ঠানে মেহেদী হাসান, তো আমি বলেছি শুধু ঘোড়া দৌড় নয়, বই ছাড়া থেকে শুরু করে আমাদের গ্রামে যে সমস্ত অনুষ্ঠান চলে, ভাই প্লিজ, কলকাতা অনেক সেলিব্রিটি আমাকে বলেছে তোমার গানটা, যে গানটা গেয়েছিলাম মাঝে মাঝে মনে হয়, ওটা জিৎ গাঙ্গুলি গাওয়া ছিল। সত্যি বলছি অশোক ভদ্র আমার শ্রদ্ধেয় গুরু। আর আপনাদের খুশির জন্য খবর দিয়ে দিচ্ছি, টলিউড এবং বলিউডে আমার প্লেব্যাক করার সুযোগ আসছে অনলি আপনাদের জন্য, গরিব মানুষদের জন্য বলছি, সবার পাশে আমি দাঁড়ানোর জন্য আমি প্লেব্যাক সিঙ্গার হতে চলেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব এইভাবে দুস্থ অসহায় মানুষের পাশে আরো দাঁড়ানোর জন্য। আর মেহেদী হাসান ফ্যান্স ক্লাব আমার কলকাতা থিমেটিক টিউন স্টুডিওতে ওপেনিং হয়েছে। 300 বাংলা ছবির সঙ্গীত পরিচালক অশোক ভদ্র যেটা উদ্বোধন করেছেন। আপনারা Ampa পরিবার সার্চ করবেন, প্রসেনজিতের পরিবার, অগ্নি, মায়ের আঁচল, সবুজ সাথী থেকে শুরু করে মিঠুনের কুলি, মহাগুরু, যে সমস্ত ছবিগুলো চলেছে তার সঙ্গীত পরিচালক শ্রদ্ধেয় অশোক ভদ্র আমার নামে ফ্যান্স ক্লাব উদ্বোধন করে দিয়েছেন কলকাতায়। এটা আমাদের গর্ব। আমি অশোকদার কাছে চিরকৃতজ্ঞ, আমাকে দুস্থ অসহায় মানুষের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমার পাশে দাঁড়ানোর সুযোগ দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমি আমার যে বস্ত্রগুলো, আর যারা Ampa পরিবার থেকে এসছে, বিশেষ করে আমার সাবিদ, আমার শ্রদ্ধেয় মানুষ, উনি আমার খুব শ্রদ্ধেয় দাদা, উনি পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, স্ট্যান্ডিং মেম্বার হোসেন ভাই আছেন, আমার সুপারভাইজার সাইমা লস্কর, আজমিরা সর্দার, SK Sarwar সাহেব, আইজুল সর্দার, আমাদের মাস্টার সিরাজউদ্দিন আছেন, এনারা এসছেন। আমার ভাইরা ভাই, আমার আবার ভাইরা ভাই যাকে বলে, অশিল ভাই এসছেন, আর গৌতম মজুমদার এবং ম্যাডামের গাড়ি এখনো ওখানে আটকে আছে, থানা সাহেবের ফোন করুন। এই মুহূর্তে আমরা ডিস্ট্রিবিউশনের কাজটা শুরু করছি। এই মুহূর্তে আমরা ডিস্ট্রিবিউশনের কাজটা শুরু করছি। হয়ে যাবে এক এক করে। আমি আপনাদের পক্ষ থেকে সাইমা লস্করকে এক দু কথা বলুন, যা সবাইকে সালাম।
আসসালামু আলাইকুম। বলছিলাম আমাদের AMPA পরিবার, আমাদের সংস্থা, আপনারা জানেন বাচ্চা যেমন ছোট থাকলে কোনো গুরুত্ব হয় না, তখন আমাদের AMPA পরিবার যখন ছোট ছিল তখন গুরুত্ব ছিল না। এখন এমন হয়ে গেছে গরিব মানুষ আমাদেরকে খুঁজছে, তার জন্য আমরা ভাবছি গরিব মানুষদেরকে কি করা যায়, কি করা যায়। শুধু বস্ত্র বিতরণ নয়, বস্ত্র বিতরণ নয়, শুধু বস্ত্র বিতরণের ছাড়াও যেমন কিডন্যাপ, কারোর বাচ্চা কিডন্যাপ হচ্ছে, আবার কোনো মানুষ সমস্যায় পড়ছে, কেউ নার্সিংহোমে যাবে, আপনারাও যান, আমরাও যাই, সবাই যাই। আমরা এমনি যখন যাই তখন আমাদেরকে প্রচুর বিল করে, গরিবকে বড়লোককে আমাদের কেউ বোঝে না। এই 20,000 বিল করে দিল, 50,000 বিল করে দিল। বড় লোক যারা আর্থিক যাদের আছে তাদের কোনো ব্যাপার নেই, তারা দিতে পারবে, কিন্তু গরিব মানুষ যারা, তারা কিভাবে দেবে? কেউ হাঁস মুরগি বেচে দিচ্ছে, কেউ গয়না বন্ধক দিয়ে দিচ্ছে, প্রচুর কষ্ট। তার জন্য ওই সব গরিব মানুষদের জন্য আমরা, কেননা আমরা যদি যাই 20,000 বললে আমরা 12,000-এ করে দিতে পারবো, 15,000-এ করে দিতে পারবো, কিন্তু গরিব মানুষরা যদি মেম্বারকে নিয়ে যায় 2,000 পড়ল, তাহলে আপনারা বুঝতে পারছেন এর গুরুত্ব ব্যাপার। ওই জন্য বলছি যে গরিব মানুষদের পাশে আমরা আছি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো সমস্যায় যদি পড়েন তাহলে আপনারা আমাদের খোঁজ করবেন, আমাদের হেল্পলাইনের নাম্বার আছে, ওখানে আমরা সব কিছু নাম্বারে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবো, আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে এবারে আমরা আপনাদেরকে হেল্প করতে সাহায্য করব। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করব।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আমাদের গাড়ি ক্লিয়ার করে সবেমাত্র ঢুকছে আমাদের গৌতম মজুমদার। একটু সাইড দেন, গৌতম দাকে একটু নিয়ে নেন, গৌতম মজুমদার আর এবং ম্যাডাম এসছেন আমাদের মধ্যে, এইখানে আসুন। আমরা এবার ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করছি। আর একবার বলে দিলাম, স্পন্দন ম্যাটারনিটি অ্যান্ড নার্সিং হোমটা কিন্তু আপনাদের, ওখানে যখন যাবেন আমাকে একটা কল দেবেন যে এখানে এসছি, বিল থেকে শুরু করে কনসেশনের ব্যবস্থা যা করার আমি করব। আমি স্পন্দনের মার্কেটিং ম্যানেজার। ওখানে যাবেন, বলবেন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউট থেকে শুরু করে সরকার নার্সিংহোম, যদি যোগাযোগ করার প্রয়োজন হয় আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের হেল্প করব। এই মুহূর্তে গৌতম দা এসে গিয়েছেন। আমি সানোয়ার সাহেবকে অল্প এক দু কথা বলে আমরা ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করব।
হ্যালো, প্রথমে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, মাপ চেয়ে নিচ্ছি যে সময় উপস্থিত হওয়ার কথা ছিল আমরা ঠিক সময় মতো আসতে পারিনি বিভিন্নভাবে গাড়ির রাস্তার জ্যামের জন্য। আজকে এই গ্রামীণ সংস্কৃতিটাকে যারা, যে সংস্থা, যে এখানকার ক্লাব, যে যারা পরিচালনা করছে তাদেরকে আমার সহস্র ধন্যবাদ। গ্রামবাসী সহযোগিতা করার জন্য সবাইকে আমার সালাম ও নমস্কার জানিয়ে দু চারটি কথা বলছি। আজকের আমরা Ampa পরিবারের পক্ষ থেকে এসেছি। আমরা একটু এইটুকু আনন্দ পেয়েছিলাম যে এখনো ঘোড় দৌড়টা এখানে হবে শুনেছি যেই কানে, আমরা তখন বললাম চলো আমরা এই অনুষ্ঠানটাকে আমরা সহযোগিতা করব এবং পাশে থাকবো যতটা পারি। Ampa পরিবার আপনাদের জন্য এমন কিছু আনতে পারেনি, Ampa পরিবার এসছে, আমরা এসছি সামান্য এতটুকু একটা ডালা নিয়ে যতটুকু পারছি বঞ্চিত কিঞ্চিত অন্তত আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য Ampa পরিবার এইটুকু উদ্যোগ নিয়েছে। আশা করছি আপনারা যদি পাশে থাকেন, Ampa পরিবারের পাশে থাকেন, আমার এই ক্লাব ভাইরা যারা আছে, ক্লাব সদস্য বা এখানকার যে ক্লাব পরিচালনা করছেন, গ্রামের মানুষের কাছে আমার আবেদন, তারা পূর্ণ সহযোগিতা করে এই ক্লাবটাকে আরো সংগঠিত করে তুলুন। তারা আরো যাতে এই গ্রামীণ সংস্কৃতিগুলোকে আপনাদের সামনে আনতে পারে বা এই গ্রামীণ সংস্কৃতিগুলোকে এটা টিকিয়ে রাখতে পারে। কারণ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে সব অনুষ্ঠান, এগুলো সমস্ত যে সংস্কৃতিগুলো ছিল গ্রামীণ সেগুলো সব ধ্বংস হয়ে গেছে। আশা করছি এনারা যে উদ্যোগ নিয়েছে তাদের সহস্র ধন্যবাদ জানিয়ে আমাদের কিঞ্চিত কিছু যে আপনাদের হাতে কিছু তুলে দেব সেইটুকু নিয়ে এসেছি। আর আমি বেশি বাড়াচ্ছি না, কারণ আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে আছেন। ক্লাব কমিটি থেকে শুরু করে আমার বয়স্ক সিনিয়র যে মানুষজন আছেন তাদেরকেও আমি সে প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার সালাম জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
এই মুহূর্তে আমাদের কলকাতা থেকে আগত গৌতম মজুমদার এক দু কথা বলে আমরা ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরবেন। গৌতম দা একটু।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। দেখুন, আপনাদের রাস্তা এতটা সংকীর্ণ, আসতে একটু লেট হয়ে গেল। অবশ্য অনেকটা দূর আমাদের কলকাতা থেকে আসতে। পাশাপাশি আপনাদের গলিটা এতটা কনজেস্টেড ছিল, সেখানে আমাদের গাড়িটা ঠিক টাইমলি আসতে পারেনি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিছু মনে করবেন না, আসতে লেট হয়ে গেল। বন্ধু, আমরা এসছি আপনাদের সাহায্যার্থে, আপনাদের সহায়তা করার জন্য। বাট আমরা এসছি কার থ্রু দিয়ে? এমবিএ পরিবারের থ্রু দিয়ে। এমবিএ মানেই কি কাজ, এমবিএ এর মাধ্যম থেকে কিন্তু আপনাদেরকে বোঝায় অসহায় মানুষের পাশে আমরা। এর থেকে বোঝা যায় যে এমবিএ পরিবার কতটা মানুষের কাছে, আমাদের কাছে। তাই বন্ধু, আমরা সাজানো বাগান পেয়েছি শুধু কাজ করার জন্য। যদি আপনারা দু হাত বাড়িয়ে দিতে পারেন, আমাদের দেখবেন অজস্র হাত আপনাদের দিকে বাড়িয়ে দিচ্ছে আপনাদের সাহায্য করার জন্য, আপনাদের এরিয়া ডেভেলপমেন্ট করার জন্য। যেরকম একটা গভর্নমেন্টের প্ল্যানিং থাকে যে এটা করব, ওটা করব, সেটা করব, সেরকম এমবিএ পরিবারের প্রচুর প্ল্যানিং আছে। যদি আপনাদের কোনোদিন যারা আছেন সিনিয়র বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন, এই আমার চেয়ারম্যানের সঙ্গে যদি আলোচনা করেন, তিনি বলে দেবেন আগামী বছরের কি পরিকল্পনা আছে, আগামী বছর তারা কি করতে চাইছে আপনাদের জন্য। আর বেশি কিছু বললাম না, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই মুহূর্তে ভাইদের বলছি, যারা ঘোড়াওয়ালারা 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। সাইমা লস্কর এক এক করে কিন্তু ভাইরা, এটা দান মনে করবেন না, আমরা এত বড় দাতা হয়ে যাইনি, আমরা এটা দান নয়, Ampa পরিবারের এরা অন্তর্ভুক্ত। এদের যে টোকেন দেওয়া হয়েছে, যে কোনো বিপদ আপদে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এরা আমাদের পরিবারের মানুষ। আমরা আমাদের ভাই বোনদের জন্য একটা মশারি বা একটু পোশাক নিয়ে এসেছি, সেটা আমরা দেবো। এক এক করে সবাইকে সাবিদা একটু আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউশন শুরু করে দেন। হ্যাঁ দেন দেন, এদিকে সাইমা লস্কর সময় নেই, এদিকে দাঁড়িয়ে এক এক করে দিয়ে দেন, এক এক করে সবাইকে। ডিস্ট্রিবিউশনটা আপনারা নিজেরা করে নেন, অসুবিধা নেই। জাস্ট একটু সময় দিয়ে আপনারা একটু দেখুন, মানে দেখুন এইরকম পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে যে কোনো ক্লাব যে কোনো সংগঠন যদি আমাদেরকে ইনভাইট করে, আমরা আসার চেষ্টা করব। আপনারা মশার হাত থেকে একটু রক্ষা পান, এই আবেদন করছি। এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছে আমাদের সাইমা লস্কর এবং আসমিরা সর্দার। এছাড়া আমাদের মাস্টার আছেন সিরাজউদ্দিন, আইজুল সর্দার, সবাই একটু দাঁড়িয়ে 2-4 পিস দিয়ে দেন সাবিদা, এরপরে আপনারা দেবেন।
আর টোকেন নিয়েছো? টোকেন নিয়েছো রবিকুল? টোকেন নিয়ে, যারা টোকেন নিয়েছো বুবিদের বলবো একটু, তুমি টোকেন দিয়েছো তো এখানে এখানে দিয়ে দাও, এখানে এখানে দিয়ে দিন, এক মিনিট, এখানে দিয়ে দিন। নিচে কেন? এখানে হবে না, এখানে সামনে দাঁড়িয়ে। এই দেখো, এদিকে মুখ করো বুবু, এদিকে মুখ করো। এই ব্যক্তিটা দিয়ে দিন, একটু এনাকে দিয়ে দিন।
সবার সুবিধার্থে বলছি, ক্লাবের মেম্বাররা যে যার দেখে দেবে এখন, ক্লাবের মেম্বাররা দিক। আমরা একটু বিদায় নিচ্ছি, আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। হ্যাঁ।
ও ব্যানারটা সামনে আনুন, আপনাদের ব্যানারটা, ব্যানারটা।
আচ্ছা প্লিজ ব্যানারটা সামনে, চেয়ারগুলো সরিয়ে, চেয়ারগুলো একটু সরিয়ে নিন, চেয়ারগুলো পিছিয়ে দাও একটু, ভলেন্টিয়ারদের বলছি একটু পিছিয়ে দাও। আচ্ছা আচ্ছা রফিকুল আর আতি ভাই, আতি ভাই কই? আচ্ছা এই ব্যক্তিরা টোকেন দিয়েছে, একটা মশারি দিয়ে দিন। সামনে চলে যাও, সামনে চলে যাও। আমাদের আতি ভাই, আমাদের বন্ধু প্রতিমা আতি ভাই টোকেন দিয়েছে, একটু ক্যামেরা করে নেবেন। নিয়েছো? ঠিক আছে, ওকে। আচ্ছা এবারে টোকেন দিয়ে দিন, একটা করে টোকেন দেবে, ওখান থেকে ছেড়ে দেবে। মেহেদি ভাই কই? মেহেদি ভাই কই? মেহেদি ভাই, মেহেদি ভাই একটা করে তুলে দিন না প্লিজ, বুবুদের একটা। মেহেদি ভাই একটা করে তুলে দিন, মেহেদি ভাই একটা করে তুলে দিন সবাই প্লিজ। গৌতম দা কই? গৌতম দা কই? একটা একটা তুলে দিন গৌতম দাস। আচ্ছা আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, ওইভাবে না দিয়ে ওই ওখানে রফিকুল দাঁড়াও, রফিকুলের হাতে টোকেন দেবে, ভিতরে ঢুকিয়ে দেবে, বাইরে থেকে নেবেন না কেউ। হ্যাঁ একটা করে নিয়ে নেন। হ্যাঁ যাও, সফিকে দিয়ে দিন। সফিকে এখানে কি আছো? এই কালাম কই? কালাম আর জুলু কই? এখানে চলে এসো। এই কালাম, আয়না আয়না এখানে চলে এসো। কালাম, কালাম কই? একটা করে কুপন নেবে এখানে একজন আতি ভাই, ঠিক আছে ওকে। এখানে কালাম এখানে চলে, দাঁড়াও দাঁড়াও, কালাম এখানে চলে এসো। একটা করে টোকেন রফিকুল নেবে, তুমি একটা করে তুলে দেবে। হ্যাঁ সামনে এসো। এই জলসি একসাথে করে এসো। একটা করে টোকেন নেবে রফিকুল, তাকে বলে দেবে, দেবে টোকেন দেবে, মাল দেবে। হ্যাঁ যেহেতু এটা একটা উপহার, এটা এমপিএ পরিবারের পক্ষ থেকে একটা উপহার। হ্যাঁ যার ভাগ্যে যেটা পড়বে সেটা নিতে হবে, যেহেতু এটা আমাদের একটা উপহার। গরিব ও অসহায় দুস্থ পরিবারের মধ্যে এমপিএ পরিবারের পক্ষ থেকে যে একটা করে উপহার তুলে দিচ্ছে। রফিকুল তুমি টোকেন নেবে আর কালাম তুমি একটা করে দিয়ে দেবে। টোকেন টোকেন একটা করে টোকেন নেবে। আচ্ছা আর একটা ঘোষণা, টোকেন যারা নিচ্ছ, এই যারা উপহার নিচ্ছ, একটু আমার সাথে দেখা করবে, আজকে না হয় কালকে।
ম্যাডাম
আমি একটা করে, আমার কাছে একটা কুপন আছে, সেই কুপনটা আমি দিয়ে দেবো। হ্যাঁ ওটা এমপিএ পরিবারের কুপন আমার কাছে আছে। আর যে যদি কোনো সমস্যা, বিপদ সমস্যায় হয়, একটু যোগাযোগ করবেন, ওতে নাম্বার আছে, বা আমার সাথে বা জুলুর সাথে যোগাযোগ করবেন।
madam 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 madam.
একটা করে টোকেন নেবে, একটা করে উপহার দেবে।
যদি কেউ এখনো টোকেন নাও পেয়ে থাকে, আমরা চিন্তা ভাবনা করবো অবশ্যই আপনাদের জন্য। তিনটে তিনটে, একজন একটাই নেবে। প্লিজ অনুরোধ করে বলছি, প্লিজ অনুরোধ করে বলছি, একটা কুপন একজন নিয়ে আসবে। একটা একটা দিয়ে দাও, একটু দ্রুত দিয়ে দাও, আবার পরে এসে নিয়ে যাবে। আচ্ছা, একটু সামনে চলে যাও, কালাম সামনে চলে যাও, কালাম ওদিকে চলে যাও।